২০২৬ সালকে সামনে রেখে দুবাই তথা সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত বেশ কিছু নতুন আপডেট এবং ইতিবাচক পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে যারা বাংলাদেশ থেকে যাওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য কিছু উল্লেখযোগ্য তথ্য নিচে দেওয়া হলো। নতুন ডিজিটাল ভিসা ফ্রেমওয়ার্ক ২০২৬। ২০২৬ সালের শুরু থেকে আমিরাত সরকার একটি আধুনিক ভিসা ফ্রেমওয়ার্ক কার্যকর করতে যাচ্ছে। এর মূল লক্ষ্য হল ভিসা আবেদন প্রক্রিয়াকে সম্পূর্ণ ডিজিটাল করা এবং স্বচ্ছতা বাড়ানো। এর ফলে আবেদনকারীরা সরাসরি আইসিপি বা জিডিআরএফএ পোর্টালের মাধ্যমে আরও সহজে স্ট্যাটাস চেক করতে পারবেন। ভিসা অনুমোদনের সময় আগের চেয়ে কমে আসার সম্ভাবনা রয়েছে। ২.৫ বছরের মাল্টিপল এন্ট্রি ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্টদের জন্য খুশির খবর হল, ৫ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ভিসা প্রক্রিয়া আরও সহজ করা হচ্ছে। এই ভিসায় একবার অনুমোদন পেলে ৫ বছরের মধ্যে বারবার আসা যাওয়া করা যাবে এবং প্রতিবার ৯০ দিন পর্যন্ত অবস্থান করা যাবে, যা ১৮০ দিন পর্যন্ত বাড়ানো সম্ভব। ৩। গ্রিন ভিসা ও ফ্রিল্যান্সারদের সুযোগ। ২০২৬ সালে গ্রিন ভিসা ক্যাটাগরিকে আরও জনপ্রিয় করার উদ্যোগ নেওয়া হয়েছে। এটি ৫ বছর মেয়াদী রেসিডেন্সি ভিসা। এর জন্য কোনো কোম্পানি বা স্পন্সরের প্রয়োজন হয় না, সেলফ স্পন্সরশিপ। দক্ষ কর্মী, ফ্রিল্যান্সার এবং বিনিয়োগকারীরা এই ভিসার মাধ্যমে পরিবারসহ আমিরাতে থাকার সুযোগ পাবেন। ৪। প্রফেশনাল ও স্কিল্ড ওয়ার্কারদের অগ্রাধিকার। বাংলাদেশি কর্মীদের জন্য একটি বড় আপডেট হল, বর্তমানে সাধারণ লেবার বা আনস্কিল্ড ভিসায় কড়াকড়ি থাকলেও স্কিল্ড প্রফেশনাল, যেমন ইঞ্জিনিয়ার, IT বিশেষজ্ঞ, নার্স এবং উচ্চশিক্ষিতদের জন্য ভিসা পাওয়ার পথ অনেক বেশি সহজ ও উন্মুক্ত রাখা হয়েছে।